ভিউয়ার্স, ইউটিউবে ভিডিও চালাচ্ছেন বাংলায়, আপনি একজন ক্রিয়েটরের বাংলা ভিডিও নিয়মিত দেখেন, হঠাৎ করে আপনি তার ভিডিওতে ক্লিক করার সাথে সাথে তার ভিডিওর ভাষাটা পরিবর্তন হয়ে যাচ্ছে। যেমন ইংলিশ, হিন্দি, স্প্যানিশ ইত্যাদি ইত্যাদি ভাষায় তার ভয়েসটা শোনা যাচ্ছে, তার ভিডিও ডাবিং হয়ে যাচ্ছে। তো আপনার থেকে হয়তো বিরক্ত লাগতে পারে, আপনি হয়তো বা ভাবতে পারেন এটা কিভাবে হলো, তার ভাষা তো বাংলা ছিল, আমি নিয়মিত তার বাংলা ভিডিও দেখি, হঠাৎ করে এটা কেন হলো? তো বন্ধুরা, আপনার বিরক্ত হওয়ার কোনো কারণ নেই। ইউটিউবের অটো ডাবিং, এটা হচ্ছে ইউটিউবের নতুন একটা আপডেট। এই আপডেটটির কারণে মূলত এই সমস্যাটা দেখা দিচ্ছে। তো এই সমস্যাটা কিন্তু অনেকের জন্য উপকারিতাও আছে। তো আপনি খুব সহজেই এই অটো ডাবিং সেটিংটা বন্ধ করতে পারবেন। সেটিং আইকন থেকে এই অটো ডাবিং সিস্টেমটা বন্ধ করতে পারবেন। তো কিভাবে ইউটিউবের অটো ডাবিং সেটিংটা বন্ধ করবেন সেটাই দেখিয়ে দিব। আপনি অটো ডাবিং সেটিংটা বন্ধ করে অরিজিনাল ভাষায় ভিডিও দেখতে পারবেন খুব সহজে। চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। ওকে, তো আমি প্রথমত চলে আসবো ইউটিউবে। ওকে, তো আমি ইউটিউবে চলে এসেছি। আসার পর আমি ইউটিউবে নর্মাল একটা ভিডিও প্লে করে দেখাবো, যে ভিডিওটিতে অটো ডাবিং সেটিংটা আছে বা যে ভিডিও ক্লিক করলে বাংলা থেকে ইংলিশ শোনা যায় এবং কি তার অতীতের ভিডিওগুলো বাংলা ছিল, সে একজন বাংলা ক্রিয়েটর। তো দেখতে পাচ্ছেন যে আমি ইউটিউবে চলে এসেছি। আসার পর আমি এখানে ওমরের একটা ভিডিও দেখতেছি, আমি তার ভিডিওর উপরে ক্লিক করব।
Guys, today we will board one of the lowest quality boats in Bangladesh and one of the highest quality boats in Bangladesh and try to see what
click করলে দেখতে পাচ্ছেন যে বন্ধুরা, ভিডিওটি কিন্তু ইংলিশে শোনা যাচ্ছে। এই চ্যানেলের ভিডিওগুলো কিন্তু অরিজিনাল বাংলা। তো এরকম আপনি আপনার পছন্দের চ্যানেলের ভিডিওগুলো কিন্তু এরকম দেখতে পারেন। হয়তো বাংলা ভিডিও আপনি ক্লিক করছেন, সেটা ইংলিশ বা অন্যান্য ভাষায় শোনাচ্ছে। তো আপনি এটা কিভাবে বন্ধ করবেন, চলে আসবেন এখানে সেটিং অপশনে। সেটিং অপশনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে অডিও ট্র্যাক, এই অডিও ট্র্যাক অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে বাংলা অরিজিনাল। তো আপনি নিচে দেখতে পাচ্ছেন যে ইংলিশ ইউএস। তো আপনার ভিডিওটা এতক্ষণ ইংলিশে শোনা যাচ্ছে। তো আপনি ভিডিওর অরিজিনাল ভাষাটা দেখতে পাচ্ছেন যে বাংলা। আপনি এর জন্য উপরে অরিজিনাল বাংলা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে ভিডিওটি বাংলা বা অরিজিনাল ল্যাঙ্গুয়েজে চলে আসবে। তো এখন দেখতে পাচ্ছেন যে ভিডিওটি
যেটাতে চড়তে আমাদের কোনো টাকাই লাগে নাই, বলতে পারেন আমরা চড়ছি একদম মাগনা। আর অবশ্যই এই টাইপের নৌকায় একটা মাঝি থাকে।
অরিজিনাল ল্যাঙ্গুয়েজে শোনা যাচ্ছে। তো এভাবে আপনারা আপনাদের ইউটিউবের যে কোনো ভিডিও ভাষা ডাবিং এর যে সমস্যা সেটা সমাধান করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ইউটিউবের অটো ডাবিং সিস্টেমটা বা অটো ডাবিং সেটিংসের যে ভাষাটা সেটা পরিবর্তন করবেন বা অরিজিনাল ভাষায় শুনবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।